সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধান চাষি ভাইদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। তার মধ্যে হলো আপনার তৃতীয় চাপান ইউরিয়া সার কতটুকু পরিমাণে দেবেন, এছাড়া ইউরিয়া সার মাত্রা অতিরিক্ত ব্যবহারে ধানের কী ধরনের ক্ষতি হতে পারে, এছাড়া ধানের রোগ ও পোকা দমনের জন্য আমরা পটাশ সার কী পরিমাণ ব্যবহার করব, পটাশ সারের গুরুত্ব এবং পটাশ সার দিলে আমাদের ধানের কী কী ধরনের রোগবালাই ও পোকামাকড়ের হাত থেকে আমাদের ফসলকে রক্ষা করতে পারবো। চলে যাই। আর সেই সাথে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের এরকম কৃষি টিপসমূলক ভিডিওগুলো আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধান চাষে ইউরিয়া সার দরকার, তবে মাত্রা অতিরিক্ত ব্যবহারে আপনার যে ধরনের ক্ষতি হতে পারে সেটা হলো গাছ অতিরিক্ত নরম হয়ে যাবে, ধান গাছ হেলে পড়ে যাবে, নাইট্রোজেন বেশি পেলে ধান গাছ সবুজ ও নরম হয়, পোকামাকড় ও ছত্রাকের আক্রমণ বেশি হয়, blast, seed blast, brown spot, শীষের দানার ফলন কমে যায়, গাছ দুর্বল হয়ে পড়ে, ধীরে ধীরে মাটির উর্বরতা শক্তি নষ্ট হয়। এখন আমরা পটাশ সার সম্পর্কে কিছু কথা বলবো। পটাশ হলো আপনার গাছের আরেকটি তিনটি খাদ্য উপাদানের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান, যেটি আপনার ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এছাড়া ধান গাছকে শক্ত ও সবল রাখে এবং কি ফলনের পুষ্টতা ঠিক রাখে। দ্বিতীয় চাপানের ইউরিয়া সারটা আমরা ধানের চারা যখন 50 থেকে 55-60 দিন বয়স হবে তখন আমরা তৃতীয় চাপানের যে ইউরিয়া সারটা, অর্থাৎ আপনার বিঘা প্রতি 10 কেজি হারে অথবা 7 কেজি হারে, মানে আপনার জমির উর্বরতার উপর নির্ভর করে সারটা দিয়ে দেবেন, যেটা আপনার ধানের কাজথুর আসার এক সপ্তাহ আগে অথবা 10 দিন আগে সারটা দিয়ে শেষ করতে হবে। যে কাঁচা দানাগুলো থাকে সেগুলাতে পুষ্টভাবে ফলন আসে। এছাড়া আপনার পোকামাকড়ের আক্রমণ কমায়, যেহেতু আপনার পটাশ সার দিলে গাছ শক্ত করে, যার জন্য পোকার আক্রমণটা কম হয়। এছাড়া দ্রুত রোগ নিরাময় করে, যেমন আপনার ছত্রাকজনিত যে সমস্ত সমস্যাগুলো থাকে, যেমন সিড ব্লাস্ট এবং ব্রাউন স্পট ব্লাস্ট, এছাড়া খোল পচা, খোল পোড়া, এই সমস্ত রোগের উপসর্গ হিসাবে কাজ করে পটাশ সার। পটাশ পানি ও পরিবেশ সহায়ক। এটি আপনার জমিতে পানি কম থাকলেও সেক্ষেত্রে আপনার ফসলের কোনো রকমের উপর খরার প্রভাব পড়ে না, যার জন্য পটাশ সারটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে সুষম মাত্রায় পটাশ সার বিএডিসি অনুমোদিত মাত্রা হিসাবে আপনার 1 বিঘা জমিতে আপনার ধান চাষ করলে আপনার 22 কেজির মতো পটাশ খরচ হয় জমি থেকে। তবে বিএডিসি অনুমোদিত মাত্রা হলো আপনার এক বিঘা জমিতে আপনার 35 থেকে 30 কেজি পরিমাণে পটাশ সার প্রয়োগ করা প্রয়োজন। তবে সেই ক্ষেত্রে আপনার জমির উর্বরতার উপর নির্ভর করে আপনি পটাশ সার প্রয়োগ করতে পারেন। তৃতীয় কিস্তির ইউরিয়া সারের লগে আপনি 7-এর দিকে 10 কেজি পরিমাণে ইউরিয়া সার প্রয়োগ করে দেবেন, তাতে আপনি রোগবালাইয়ের হাত এবং কি পোকামাকড় থেকে আপনি ফসলকে রক্ষা করতে পারবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন। আর এই ধরনের কৃষি টিপসমূলক ভিডিও পেতে আমাদেরকে ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন।